আমাদের হচ্ছে গিয়ে ডিজিটাল ঘড়ি, মসজিদের নামাজের সময়সূচি এবং মুভিং ডিসপ্লে আর এলইডি সাইনের মধ্যে যত কাজ আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবগুলো কাজের ইয়া পাবেন।
আচ্ছা,
যেমন মসজিদের যে নামাজের সময়সূচিটা এই আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো সাইজের আমরা করে থাকি এবং আমাদের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, কাস্টমাইজ করে নিতে পারবে অথবা জি ইনশাল্লাহ।
বিশেষ করে মসজিদের জন্য সবচেয়ে বেশি হতো। আচ্ছা, জি, মানে কাস্টমাইজ করেও নিতে পারবে এগুলা, পাইকারি রিটেল যেভাবে চায় নিতে পারবে যারা।
এগুলো মোবাইলের মাধ্যমে আপনি মেসেজগুলো চেঞ্জ করতে পারবেন
আচ্ছা, মানে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল, চমৎকার তো।
অ্যাপস অ্যাপসের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে। কেউ যদি কাস্টমাইজ করে এইভাবে ইয়াভাবে পাতাল্লা ভাবে নিতে চায় সেভাবেও করে দেওয়া যাবে।
আচ্ছা,
ওই যে আমি বললাম যে কাস্টমাইজ করে যদি কেউ নিতে চায় তার মতো করে, সেটাও করে দেওয়া যাবে।
জি জি। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ডিজিটাল প্রোডাক্ট শপে, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি লেলিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, মূলত আপনারা কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আসলে আমাদের হচ্ছে গিয়ে ডিজিটাল ঘড়ি, মসজিদের নামাজের সময়সূচি এবং মুভিং ডিসপ্লে আর এলইডি সাইনের মধ্যে যত কাজ আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবগুলো কাজের ইয়া পাবেন।
আচ্ছা,
যেমন মসজিদের যে নামাজের সময়সূচিটা এই আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো সাইজের আমরা করে থাকি এবং আমাদের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, কাস্টমাইজ করে নিতে পারবে অথবা জি ইনশাল্লাহ তারা নিতে পারবে সরাসরি আমাদের যোগাযোগ করে।
বিশেষ করে মসজিদের জন্য সবচেয়ে বেশি হতো। আচ্ছা, জি, মানে কাস্টমাইজ করেও নিতে পারবে এগুলা, পাইকারি রিটেল যেভাবে চায় নিতে পারবে যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের কাছ থেকে। আচ্ছা,
আমরা পাইকারি প্রাইসটা ভিডিওতে বলতেছি না, এখানে শুধু খুচরা প্রাইসটা বলা হচ্ছে, হোলসেল প্রাইস যেটা।
জি, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিও আছে, মানে চাইলে বানিয়েও নিতে পারবে, যত কোয়ান্টিটি চাই তত কোয়ান্টিটি নাকি?
আর নিজস্ব ফ্যাক্টরি আছে, বানিয়েও নিতে পারবে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আর আমরা দেখাইতে যাচ্ছি হচ্ছে গিয়ে প্রথমে ছোট সাইজ, একদম সবার শুরুতে ছোট দিয়ে শুরু করতেছি।
অবশ্যই দেখাবো, অ্যাড্রেসটি বলে দেবেন তার আগে।
অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা বাইতুল মোকাররম, গুলিস্তানের অপোজিটে, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে, যেখানে ওই যে পল্টনের যে মেট্রো রেলটা দেখা যায়, আপনি আমরা লোকেশনটা আপনার ইয়েতে দেখাই দিব।
আচ্ছা
এইখানে উত্তর পাশে মসজিদের তিন নম্বর গেটের মুখে ফ্রন্টে একদম আমাদের দোকান, এগারো নম্বর দোকান।
আচ্ছা, ঠিক আছে, লোকেশনটা আমরা দেখিয়ে দিব অবশ্যই।
জি জি
আচ্ছা, তাহলে শুরু করি আমরা।
জি। তা আমি দেখাতে চাচ্ছি ছোট সাইজ যেটা আছে আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
আচ্ছা, কয়টা সাইজ হয় আপনাদের কাছে?
আমাদের সাইজ আছে প্রায় চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচ।
আবার এর মধ্যে আপনি কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আরো বড় করতে পারবেন, অথবা কারো মসজিদের টাইলস আছে কিছু নির্দিষ্ট জায়গা পরিমাণের, ওই সাইজ অনুযায়ী যদি বানাইতে চায় তাহলে আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো।
জি, কি কি অপশন আছে এখানে?
এখন এখানে হচ্ছে কি আপনার অপশন থাকবে ঘড়ি তারিখ বার আর ফজর থেকে নিয়ে জুম্মা পর্যন্ত, এটা হচ্ছে আঠারো তিরিশ।
আচ্ছা,
প্রত্যেকটা সাইজেই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যেমন সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে রেডি থাকে না অনেক সময় ডিজাইনের, আমাদের সাথে ফোনে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এইখানের মধ্যে আমাদের প্রত্যেকটা সাইজেই কিন্তু তিনটা কোয়ালিটি আছে, যেমন এগুলো হচ্ছে এইচডি কোয়ালিটি, যেমন আমাদের আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে এইচডি এবং নন এইচডি এবং সুপার এইচডি।
এইচডি কোয়ালিটি আছে। জি, পার্থক্যটা কি মূলত হবে?
যেমন পার্থক্যটা দেখানোর জন্য আমি এই যে যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে non H D product, non H D, যেখানে এটা আলোটা কিন্তু একটু বেশি এবং আলোটা একটু চোখে লাগে, ব্রাইটটা বেশি, এবং আপনার লেখার ফাঁকে যে ডিজিটটা এই ডিজিটটা কিন্তু ওই যে সাদা অংশটা দেখা যায়, যেটা না জ্বলে, যেমন এই যে লাল ডিজিটের মধ্যে দেখবেন যেটা না জ্বলে ওইটাও কিন্তু দেখা যায়।
আচ্ছা, non H D, জি জি, মানে ব্রাইটটা বেশি মনে হইতেছে, রাইট। জি দেখা যাচ্ছে। জি জি
এটা হচ্ছে নন এইচডি প্রোডাক্ট।
দেখা যাচ্ছে। আচ্ছা, এইচডি প্রোডাক্ট,
আর যেটা হচ্ছে এইচডি, এইচডিটা দেখবেন আপনার লেখাগুলো একদম স্পষ্ট হবে।
এটার ব্রাইটও তো অনেক বেশি, দেখেন
হ্যাঁ, এটার ব্রাইটনেসটা বেশি হলেও কিন্তু চোখ ধরবে না।
চোখ ধরবে না। আচ্ছা, চোখে লাগতেছে, রাইট।
আর এটা ব্রাইটনেসটা আপনার বেশি কিন্তু চোখে লাগে, আর এটার ব্রাইটনেসটা বেশি হলেও আপনার চোখ ধরবে না, আর নেগেটিভটা দেখা যাবে না।
জি রাইট, এই যে নেগেটিভ সাইডটা কিন্তু নাই এটার মধ্যে।
ঠিক আছে, এইচডি আর নন এইচডির মধ্যে দেখ নাই, একদম ক্লিয়ার লাগবে।
আচ্ছা জি, স্পষ্ট থাকবে।
যেমন এই একটা এইচডি প্রোডাক্ট আপনার পুরা স্পষ্ট লাগবে, আলোটাও কিন্তু স্মুথলি আসবে, দুইটা কোয়ালিটিতে।
আমরা তো দুইটা কোয়ালিটি দেখলাম, আরেকটা কোনটা?
আরেকটা হচ্ছে গিয়ে সুপার এইচডি, যেমন বিভিন্ন ধরনের কিছু নতুন ডিজাইন আসছে আমাদের, এইগুলা সুপার এইচডি ছাড়া হবে না।
আচ্ছা,
এই যেমন সুপার এইচডি, হ্যাঁ হ্যাঁ,
সুপার এইচডি, মানে এটা কি ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা ওই যে ব্যাক সাইডে?
এই যে ব্যাকগ্রাউন্ডে যে এই যে ডিজাইনগুলো আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে আরেকটা আছে, আরো অনেক আপনার সুপার এইচডি মাল আছে আমাদের কাছে, ফোনে ডিজাইন করা থাকে, যেমন সবগুলো প্রোডাক্ট রেডি থাকে না, যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো দিতে পারবো।
জি জি, এলইডি, বিভিন্ন কালারফুল ডিজাইন থাকবে। আচ্ছা, এই পাশে জি জি, আচ্ছা, আমরা তিনটা ক্যাটাগরি দেখলাম।
তিনটা ক্যাটাগরির মধ্যে তিনটা প্রাইস, এগুলোর মধ্যে সর্বোচ্চ ছোট হচ্ছে আঠারো তিরিশ, তারপর হচ্ছে গিয়ে বিশ বাই ছত্রিশ, হ্যাঁ বিশ ছত্রিশ, তারপর হচ্ছে গিয়ে চব্বিশ বাই চল্লিশ।
সাইজ কি কি হয় এগুলার মধ্যে? আঠারো তিরিশ, আচ্ছা বিশ বাই ছত্রিশ, জি চব্বিশ বাই চল্লিশ।
প্রত্যেকটা সাইজেই কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে, যেমন এই যে চব্বিশ চল্লিশের অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই পাশে অনেকগুলো, তারপরে এইখানে আছে আরো,
আচ্ছা জি জি, এই পাশে দেখেন অনেকগুলা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে এই পাশে এগুলা জাস্ট আপনারা তৈরি করে রাখছেন।
জি তৈরি করে রাখছি। কেউ যদি ইনস্ট্যান্ট নিতে চায়, যেমন আমাদের এই প্রোডাক্টটা রেডি আছে দেখেন, এখানে আমরা কমন প্রোডাক্টগুলো যেভাবে রেডি করি, অনেক সময় কালেমা দিয়ে থাকে, যেমন এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নামাজ বেহেশতের চাবি, এটা সাইজ হচ্ছে চব্বিশ চল্লিশ, ঘড়ি তারিখ বার।
জি আচ্ছা জি, কি কি থাকবে কমন প্রোডাক্টে? রাসূলুল্লাহ আছে। আচ্ছা, চব্বিশ চল্লিশ। জি
যেমন এইচডি প্রোডাক্টে দেখেন বারটাও কিন্তু হাইট আছে, শুধু রবিবারটা দেখা যাচ্ছে, বাকিগুলো কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সব থাকবে।
নন এইচডির মধ্যে এই, হ্যাঁ নন এইচডির মধ্যে এগুলো দেখবেন ভাষা ভাষা বোঝা যাচ্ছে সবগুলো।
আচ্ছা,
আর এখানে ফজর থেকে নিয়ে জুম্মা পর্যন্ত সূর্যোদয় সূর্যাস্ত, রমজান আসলে এখানে একটা ডান পাশে সুইচ থাকবে, সেহরি ইফতার ইউজ করতে পারবেন।
সূর্য। আচ্ছা, যেহেতু সামনে রমজান, রমজানের উপলক্ষে কিন্তু এখানে সেহরি ইফতারের সময়সূচক দেওয়া আছে।
হ্যাঁ জি জি, আপনার রমজান শেষ, সূর্যোদয় সূর্যাস্ত আবার দিয়ে দিতে পারবেন।
বাহ, দারুণ তো জিনিসটা।
ঠিক আছে, এটা চব্বিশ চল্লিশের মধ্যে। যেমন এই প্রোডাক্টটা রেডি আছে, আপনি কেউ যদি চায় ইনস্ট্যান্ট নিতে আমাদের দোকানে আইসা, অথবা বলে যে ভাই আজকে মালটা আপনার নাম বসায় আজকে কুরিয়ার করে দিবেন, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্ট যেটা রেডি আছে এইখানে আপনার নামটা চেঞ্জ করে আমরা কুরিয়ার করে দিতে পারবো, অথবা সরাসরি আসলে এক ঘন্টার মধ্যে আমরা নাম চেঞ্জ করে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, আমরা তো মসজিদের জন্য দেখলাম নামাজের ওয়াক্ত, এছাড়া যদি প্রতিষ্ঠানের নামে নিতে চাই, প্রতিষ্ঠানের জন্য ঘড়ি।
জি, প্রতিষ্ঠানের নামে যেমন আমাদের যেমন ঘড়ি আছে, শুধু সিঙ্গেল ঘড়ি, ঘড়ি তারিখ বার, এগুলো আছে যে আপনার অফিসে অফিসে নিতে পারবেন, শুধু ঘড়ি আছে, এগুলো অফিসের জন্য।
আচ্ছা আচ্ছা, ঘড়ি থাকবে অফিসের জন্য।
অথবা যদি কেউ চায় যে ভাই আমি নাম সহ নিতে চাই, অফিসের নাম সহ, সেক্ষেত্রে যেমন এই যে দেখেন এটা একটা অর্ডারি মাল, welcome to B S queen, এই এইটা মনে করেন একটা টাইমিংটা দেয়া আছে।
জি আচ্ছা, এই যে নাম দিয়ে, জি আচ্ছা, এন্ড এখানে কিন্তু টাইমিংটা যাচ্ছে দেখেন।
বা আরো যদি ডিজাইন দিয়ে এবং নাম সহ দিতে চায়, ওই যে উপরে আমাদের আরো ঘড়ি আছে, অথবা ফোনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এরপরে জি
কেউ যদি চায় নাম লিখে নিতে, উপরের দিকে দেখা গেছে প্রতিষ্ঠানের নাম অথবা মসজিদের নাম লিখে নিতে চায়, সেটাও তো পারবে।
জি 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 হ্যাঁ, সে তো অবশ্যই।
আচ্ছা,
আমাদের অর্ডার দিলে, আমি তো প্রথমে আপনাকে একটা বললাম যেটা ইনস্ট্যান্ট নিতে চাবে, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রেডি আছে এগুলো আমরা এক ঘন্টার মধ্যে দিতে পারবো।
জি জি, আচ্ছা, ইনস্ট্যান্ট,
হ্যাঁ, আর যদি কাস্টমাইজ করতে চায়, বিভিন্ন সাইজ হোক, কালার কম্বিনেশন হোক, সেক্ষেত্রে আমাদেরকে তিন দিন সময় দিতে হবে ইনশাল্লাহ।
জি, তিন দিন, তিন দিনের মধ্যে কাস্টমাইজ করে আপনি বানিয়ে দিবেন।
তিন দিন সময় দিতে কাস্টমাইজ করে দিতে পারবো। হ্যাঁ,
এন্ড ঢাকার বাইরে যদি নিতে চায় কিভাবে দেন?
ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠাই, সেক্ষেত্রে ফার্স্ট ফার্স্ট টাইম আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট অনুযায়ী।
পাঁচশো টাকা।
পাঁচশো হইতে পারে, এক হাজার হইতে পারে, অথবা আপনার হ্যাঁ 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 থার্টি পার্সেন্ট হইতে পারে, ফিফটি পার্সেন্ট হইতে পারে।
জি জি, জাস্ট কনফার্মেশনের জন্য। আচ্ছা,
যেমন শুধু ঘড়ির ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিচ্ছি মসজিদের ঘড়ির ক্ষেত্রে। যেমন আপনার এই যে মুভিং আছে, মুভিং ডিসপ্লেগুলো আমরা আসতেছি পাটে পাটে, হ্যাঁ হ্যাঁ ওগুলোর ক্ষেত্রে আউটডোর ঘড়ির ক্ষেত্রে আপনার সেভেন্টি পার্সেন্ট হইতে পারে, বা আপনার ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আপনি ওই কনফার্ম করলে, অ্যাডভান্স করলে পরে আমরা বাকিটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই।
জি জি, আচ্ছা, মুভিং গুলাও দেখবো একটা একটা করে আমরা দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকে মূলত?
ওয়ারেন্টি যেহেতু আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা ঘড়ির ক্ষেত্রে যেগুলো চায়না প্রোডাক্ট ছাড়া আমরা নিজেরা তৈরি করি, ওগুলো আপনি তিন বছরের সমস্ত পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সমস্ত পার্টস সহ।
জি জি, আচ্ছা আচ্ছা, তিন বছর।
ভিতরে যা কিছু নষ্ট হবে আমরা ঠিক করে দিব, পার্টস লাগাই দিব।
জি জি,
তিন বছর পর্যন্ত কোনো কুরিয়ার কোনো খরচ দিতে হবে না।
খরচ দিতে হবে না।
না, শুধু কুরিয়ারে যদি পাঠান ওইটার খরচ দিতে হবে।
আচ্ছা, এগুলা তো জি, এগুলা সেট আপটা কিভাবে করতে হয় মূলত?
এটা রিমোটের মাধ্যমে সেট করবেন, খুবই ইজি।
রিমোটের মাধ্যমে। আচ্ছা,
ঘড়ি, তারিখ, বার এগুলো রিমোটে সেট হবে। এটা একবার চেঞ্জ করলে অটোমেটিকলি চেঞ্জ হবে, পার ডে আপনার আপডেট নিবে।
চেঞ্জ হবে।
ঘড়ি যদি কারেন্ট চলে যায়, ঘড়ি বন্ধ থাকবে কিন্তু টাইম ঠিক থাকবে, অটোমেটিকলি টাইম ঠিক থাকবে।
আর যদি কারেন্ট চলে যায়, হ্যাঁ কারেন্ট টাইম ঠিক থাকবে, মানে কারেন্ট আসলে অটোমেটিক টাইম ঠিক হয়ে যাবে।
জি জি। আর যদি আপনার এই ফজর জোহর টাইমিংটা যখন ওয়াক্তের সাথে একটু দুই চার মিনিট কম বেশি হবে, তখন রিমোট দিয়ে এটা ঠিক করে নিবে।
আচ্ছা, প্রাইসটা কিভাবে ধরেন কোনটা এগুলা?
প্রাইস হচ্ছে গিয়ে সাইজ অনুযায়ী, যেমন আমরা প্রথমে আঠারো তিরিশ থেকে শুরু করছিলাম, এখান থেকে
জি, একটা আইডিয়া দেন জাস্ট, প্রত্যেকটা তো প্রাইস বলা সম্ভব না ওভাবে।
প্রাইস বলা যদি, হ্যাঁ এগুলো পাঁচ হাজার আছে, বিশ ছত্রিশ ছয় হাজার।
পাঁচ হাজার টাকা।
নর্মালি আমরা এইচডি প্রাইসগুলো বলতেছি, এখানে পাঁচশো টাকা কম হবে নন এইচডি নিলে, সুপার এইচডি নিলে পাঁচশো টাকা বাড়তি হবে।
জি, পাঁচশো টাকা বাড়বে।
যে এই জন্য আমি এক চান্সে বলে দিচ্ছি, বিশ আঠারো তিরিশ এটা পড়বে পাঁচ হাজার টাকা এইচডিটা।
আচ্ছা, আঠারো তিরিশ, পাঁচ হাজার টাকার মধ্যে। আচ্ছা,
নন এইচডি আর এইচডিতে পাঁচশো টাকা কম বেশি আছে।
ঠিক আছে।
বিশ বাই ছত্রিশ এটা পড়বে ছয় হাজার টাকা এইচডি কোয়ালিটি।
জি,
তারপর হচ্ছে চব্বিশ বাই চল্লিশ।
চব্বিশ বাই চল্লিশ।
প্রত্যেকটা সাইজেরই কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যারা দর্শক নিতে চাচ্ছেন আমাদের ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর চব্বিশ আটচল্লিশ এইচডি কোয়ালিটি পড়বে হচ্ছে গিয়ে আট হাজার টাকা, এবং কুরিয়ার খরচ এবং কন্ডিশন চার্জ ডিসকাউন্ট পাবেন, সেম প্রাইসই পড়বে ওনাদের ভাবে।
আট হাজার টাকার মধ্যে। কাস্টমাইজ করে বানালেও তো সেম প্রাইসেই পড়তেছে, জাস্ট ওনাদের ভাবে ওনারা বানায় নিতে পারবেন, যত বড় সাইজ প্রয়োজন।
যেমন কেউ নাম দিতে চায়, অথবা সৌজন্য দিতে চায় সৌজন্য দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি।
যেমন এখানে সৌজন্য দেওয়া আছে, জি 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 জি, অথবা সংগঠন থাকে, জি
আচ্ছা, অনেকে ক্লাবের তরফ থেকে গিফট করে, বিভিন্ন ক্লাবের তরফ থেকে, অথবা নিজস্ব সংগঠন থাকে, নিজস্ব তত্ত্বাবধানে কেউ গিফট করতে চায়, সবভাবেই তো করতে পারবে নাম দিয়ে।
হ্যাঁ নিজস্ব নামও দিতে পারবে, সবভাবেই করতে পারবে, এটা কোনো সমস্যা নেই, এটার জন্য আলাদা কোনো চার্জও নেই।
আচ্ছা, আমরা তো এখানে জি এখানে নামাজের সময়সূচি দেখলাম, একটা প্রোডাক্ট নিয়ে আমরা দেখলাম।
জি,
এই পাশে কি আইটেম এটা মূলত?
এইটাও কিন্তু নামাজের সময়সূচি। যেমন এইটা দেখছেন আপনি লম্বা টাইপের যে ডিজাইনগুলো আমাদের কাছে বেশিরভাগ রেডি থাকে বা বেশিরভাগ মসজিদেই আপনার এই টাইপগুলোতে নেয়, লম্বা টাইপগুলো।
জি জি। আচ্ছা, রাইট।
কেউ যদি কাস্টমাইজ করে এইভাবে ইয়াভাবে পাতাল্লা ভাবে নিতে চায় সেভাবেও করে দেওয়া যাবে।
আচ্ছা,
ওই যে আমি বললাম যে কাস্টমাইজ করে যদি কেউ নিতে চায় তার মতো করে, সেটাও করে দেওয়া যাবে।
জি জি। এই যে এটা হচ্ছে মির্জাপাড়া মির্জা জান্নাতুল নাইমি জামিয়া মাদ্রাসা।
হ্যাঁ, এইটা অনেক বড় সাইজ,
দেখেন এই মাদ্রাসার তরফ থেকে এভাবে বানায় নিছে, আপনিও চাইলে কিন্তু বানাতে পারবেন।
এইভাবে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলার ক্ষেত্রে কি প্রাইসটা বেশি হবে বা এরকম?
বেশি হবে, জি জি জি, এটা সাইজ অনুযায়ী আমরা কস্টিং খরচ হিসাব করে আপনাকে প্রাইসটা দিয়ে দিব।
এটা তো বিগ সাইজ, অনেক বড়,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিটের মতন আছে, দুই ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা ঠিক আছে, তো আমরা এগুলা নিয়ে কথা বললাম।
জি জি।
এরপরে কি আইটেম দেখাচ্ছেন?
এরপরে আমাদের কাছে যে আইটেমগুলো আছে আপনার মুভিং ডিসপ্লে, জি এটা আছে হচ্ছে বিলবোর্ড আছে, যারা বিজ্ঞাপনের জন্য নিতে চায়, অথবা যেমন আমরা বেশিরভাগ যে আপনার ওই যে বিল্ডিং এর যে ফ্ল্যাটগুলো তৈরি হয়, ফ্ল্যাটগুলো যে অ্যাড দিতে চায় সেগুলোর জন্য নিতে পারেন।
মুভিং ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এরকম এইগুলা কিভাবে প্রাইসটা ধরেন মূলত?
হ্যাঁ, বিলবোর্ড এগুলো প্রাইস হচ্ছে কি আপনার ফিট হিসেবে, স্কোয়ার ফিট হিসেবে, অথবা যেমন আপনার ওই যে রেস্টুরেন্টের বা দোকানের শোরুমের যে আপনার সাইনবোর্ডের ব্যানারের জন্য, অথবা মসজিদ মাদ্রাসায় যে মসজিদ মাদ্রাসার আপনার ভর্তি চলছে এরকম কোনো বিজ্ঞাপনের জন্য, এগুলো মোবাইলের মাধ্যমে আপনি মেসেজগুলো চেঞ্জ করতে পারবেন।
স্কোয়ার ফিট। জি জি। আচ্ছা, ব্যানার, ডিজিটাল ব্যানার। জি। আচ্ছা, মানে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল।
অ্যাপস অ্যাপসের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে লেখাগুলো চেঞ্জ করুন।
চমৎকার তো। এগুলা প্রাইসটা কিভাবে ধরেন সাইজ হিসেবে?
এগুলো সাইজ হিসেবে আপনার ফিট হিসেবে, স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা, কাস্টমাইজ করে যেভাবে চান নিতে পারবেন।
এই যে লেখা, লেখার ক্ষেত্রে আপনার ফিটটা পরে খুব কম, আর যদি আপনি ভিডিও ব্যবহার করতে চান সেক্ষেত্রে ফিটটা বেশি পড়ে।
আচ্ছা জি, এটা তো ভিডিও, মানে ভিডিও আকারেও নিতে পারবে, প্রতিষ্ঠানের ভিডিও আকারে।
এটা ভিডিও, যেমন আমার আমার জি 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 যেমন আমার প্রতিষ্ঠানের ভিডিও ছাড়া আছে এটার মধ্যে,
আচ্ছা ঠিক আছে, উপরে আরেকটা আছে, ওইটাও কিন্তু ভিডিও আকারে।
এটা আউটডোরে, জি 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 আউট, এটা ইনডোর, এটা আউটডোর।
এগুলা সবই তো আউটডোরের জন্য, আউটডোর। আর জি
এটা আমরা আমরা আমাদের সাথে যখন কথা বলবে, যাদের যেখানে প্রয়োজন, যারা যেখানে ইউজ করতে চায়, যদি ইনডোরে ইউজ করতে চায় তাহলে ইনডোরের প্রাইসটা বলে দিব, আর যদি আউটডোরে ইউজ করতে চায় তাহলে আউটডোরের কোন সাইজে নিবে ওই ক্যাটাগরি হিসেবে আমরা প্রাইসগুলো বলে দিব।
জি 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 এই যে এখানে শুভ বিবাহের একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে কি আপনার মনে করেন ওই যে ডেকোরেশনে, ডেকোরেটরের যারা কাজ করে ওনাদের গেটের জন্য লাগে।
জি জি, গেটের জন্য।
এবার বিভিন্ন সাইজের হইতে পারে, মাল্টি কালার আছে, এক কালার আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল।
যেমন এটা দেখতেছেন সিঙ্গেল কালারের মধ্যে মাল্টি কালার করা, এটার প্রাইসটা কম, এটা হচ্ছে গিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, কম আছে, পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আর মাল্টি কালারের মধ্যে নিলে পড়বে হচ্ছে বাইশশো টাকা স্কোয়ার ফিট, অধিক কালার যেটা হবে এটা বাইশশো টাকা।
মানে একের ভিতরে অধিক কালার থাকতেছে এখানে, বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আবার এইখানে পিকজেল, পিকজেলের অনেক ব্যাপার আছে, যেমন এটা হচ্ছে পি টেন, আর যেমন মাল্টি কালারের মধ্যে এটা যদি পি ফাইভ হয় তখন প্রাইসটা একটু বেশি হবে।
জি জি, পি ফাইভ। আচ্ছা, এগুলার ভিতরে অনেক ক্যাটাগরি আছে, অনেক ভাগ আছে।
অনেক ক্যাটাগরি মুভিং এর ভিতরে অনেক ক্যাটাগরি আছে,
জি, এগুলার বিস্তৃত জানতে হলে অবশ্যই ফোন করতে হবে।
অবশ্যই ফোনে যোগাযোগ করতে হবে,
আপনি ফোন করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু জানতে পারবেন।
অবশ্যই আমরা প্রাইসগুলো বলি। আর যেমন এটা আছে ছোট সাইজ, যেমন কোনো দোকানের জন্য কোনো আপডেট দিতে চাচ্ছে মোবাইলের মাধ্যমে,
আচ্ছা, এই পাশে দাঁড়ান, হ্যাঁ,
মোবাইলের মাধ্যমে পার ডে লেখা চেঞ্জ করতে পারবেন, চাইলে এক সাইডে ঘড়ি এক সাইডে লেখাও দিতে পারবেন। এটার প্রাইস পড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা অনলি, চার হাজার টাকার মধ্যে অনেক আইটেম।
চার হাজার টাকা। তো মোটামুটি অনেকগুলো আইটেম দেখলাম আমরা। নামাজের যে সময়সূচি, এটাই তো প্রচুর কালেকশন আছে আপনার কাছে সরাসরি।
জি জি, যেমন এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই লেলিন ভাই, নামাজের সময়সূচির মধ্যে অনেকে বলে যে ভাই আমি আরবি তারিখ দিতে চাই, সেক্ষেত্রে দেয়া যাবে কিনা?
জি জি,
অবশ্যই দেয়া যাবে। যেমন এখানে আলিয়ম সাহরুন হিজরি দেয়া আছে, তারিখ মাস বছর আরবিতে যেটা আছে এটাও দিতে পারবে।
আচ্ছা, বছর, আচ্ছা
অনেকে যদি বারো মাসের নাম দিয়ে দিতে চায় সেটাও করা যাবে। কাস্টমাইজের জন্য আলাদা চার্জ পড়বে, যেমন আরবি তারিখ দিলে আবার এক হাজার টাকা বাড়তি খরচ আসবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। একটা বিষয় আমার কাছে ভালো লাগছে, মানে আগে দেখতাম যে ডিজাইন থাকতো না, এখন কিন্তু ডিজাইনও করা যাচ্ছে।
জি, এখন অনেক ডিজাইন করা যায়।
মানে এটা কিন্তু ইউনিক, আপনি যেভাবে চান ডিজাইন করে একদম, আপনাদের কাছে তো অনেক ডেমো আছে, ডেমো দেখে ডিজাইন করে তারপরে নিতে পারবে।
জি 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 জি
ঢাকার বাইরে থেকে যারা আসতে চাচ্ছে কিভাবে আসতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের শপে আসতে চায় তারা আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে আপনার লাইভ লোকেশন দিয়ে দিই, আর না হলে আমরা একটা ভিডিও পাঠাই দিই।
আচ্ছা,
আমাদের এই যে উত্তর পাশে যেটা আমি আপনার দেখাই, আসেন,
চলেন আমরা সরাসরি দেখাই আমাদের দর্শকদের।
এটা সহজ হবে।
প্রথমে আসতে হবে কোথায় ভাইয়া?
প্রথমে আসতে হবে আপনার বাইতুল মোকাররম পল্টনের সাইডে, বাইতুল মোকাররমের উত্তর পাশটাতে, এটা সবাই চিনে যেহেতু বাংলাদেশের আলেম ওলামারা যেখানে সমাবেশ করে থাকে।
বাইতুল মোকাররম। জি জি,
আপনি দেখতেছেন এই সিঁড়ির উপরেই কিন্তু শুক্রবারে বা হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কনফারেন্স থাকে যে এইখানে ওলামারা একদম সমাবেশ করে যে পাশটাতে, উত্তর পাশে, এই যে পাশে দেখতেছেন আপনার যে মেট্রো রেলের ইয়াটা ব্রিজটা, হুম হুম, এইটার পাশেই আপনি যে তিন নাম্বার গেট, তিন নাম্বার গেটের ফ্রন্টে আমাদের দোকান,
আচ্ছা, এই যে এখানেই শুক্রবারে যে সমাবেশগুলো হয়। জি, আচ্ছা, মেট্রো, হ্যাঁ, এই যে মেট্রোর পিলারটা দেখেন, এই যে ব্রিজটা। আচ্ছা, এটার পাশেই আছে তিন নাম্বার গেট, এই যে গেট নাম্বার তিন। অবশ্যই মনে রাখবেন, ইলেকট্রনিক সামগ্রী থেকে আতর, টুপি সবকিছুই পাওয়া যায়। তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট দিয়ে সরাসরি ঢুকবেন। ঢুকার পরে এই যে সরাসরি সামনে কয়েক কদম আগেলেই, আর সাথে এই বাম পাশটাতেই দেখেন এখানে আছে digital product, digital product shop, gate number তিন, শপ নাম্বার হচ্ছে এগারো নাম্বার, এগারোর এ।
এগারো নম্বর শপ।
আসলে কিন্তু এই যে ভাইয়া থাকবে অথবা ওনার স্টাফরা থাকবে, আপনারা যোগাযোগ করে যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, আপনি চাইলে কিন্তু ওনাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে খুশি আর কি আপনি।
জি। যারা ক্যান্টনমেন্টে অথবা পুলিশ লাইনে বা বিভিন্ন বিল্ডিং এর ছাদে অথবা মসজিদের মিনারের উপরে আউটডোরের ঘড়ি দিতে চান, রোদ বৃষ্টি পড়বে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আমাদের আউটডোর যে ঘড়িগুলো আছে ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ।
আচ্ছা, আউটডোর করি। আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ, Heat proof?
হ্যাঁ, হিট প্রুফ মানে রোদ বৃষ্টিতে রোদে আপনার বাঁকাবে না, আপনি চলন্ত রোদের মধ্যে দিলেন যাতে যাতে নষ্ট না হয়, বৃষ্টির মধ্যে কোনো সমস্যা, যে মূলত আউটডোর মানে হচ্ছে আপনার রোদ বৃষ্টি হবে, হিট প্রুফ এবং ওয়াটারপ্রুফ হতে হবে।
জি, আউটডোরের জন্য মূলত। জি জি,
আউটডোরের ঘড়িগুলো নিতে পারবেন এনি সাইজ, আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন, এগুলো ফিট হিসেবে।
আচ্ছা, ফিট হিসেবে।
ছোটগুলো তখন ফিট আসে না, কস্টিং খরচ হিসাব করে প্রাইসটা বলতে হয়। তো যারা নিতে চান ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলো বলে দিব।
জি জি। আচ্ছা, ঘড়ি থেকে নামাজের তসবি, নামাজের সময়সূচি, ডিজিটাল সাইন থেকে শুরু করে আপনি যা কিছু প্রয়োজন সকল কিছু এক জায়গায় পেয়ে যাচ্ছেন আশা করি।
সময়সূচি, জি, সাইন যা আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে জি
আর সরাসরি ফ্যাক্টরি থেকে যারা বানিয়ে নিতে চাচ্ছেন চাইলে কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবে।
ভাই তো আপনি হ্যাঁ আচ্ছা,
আর শুক্রবার আমাদের সব বন্ধ থাকে, যারা ইনশাল্লাহ সরাসরি শুক্রবার আমাদের সাথে দেখা করতে চান বা আমার সাথে বা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, অনেকে প্রশ্ন করে ভাই শুক্রবার আসলে কি নাম বসায় দেওয়া যাবে কিনা। ভাই আমাদের সব বন্ধ থাকবে, কিন্তু শুক্রবার আসলে আমার কারখানাতে মেশিন আছে, সরাসরি আপনারা নাম চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।